Assalamualaikum, আপনারা অলরেডি সবাই জানেন যে Brazil 2022 বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত 3টা বছর কাটিয়েছে, আর এই 3টা বছরে এখনো পর্যন্ত প্রপার কোনো সেন্টার ফরওয়ার্ড বের করতে পারে নাই, যে প্লেয়ারটাকে কেন্দ্র করে Brazil 2026 বিশ্বকাপের প্ল্যানটা করবে, যে প্লেয়ারটাকে টার্গেট করে তারা 2026 বিশ্বকাপের গোলের প্ল্যানগুলা করবে, এমন ধরনের কোনো ফুটবলার এই মুহূর্তে Brazil খুঁজে পায় নাই। আমরা বিগত বেশ অনেকগুলা ম্যাচে দেখছি 2022 বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত অনেকগুলা সেন্টার ফরওয়ার্ডকে ট্রাই করানো হয়েছে। এই জায়গায় Endrick, Richarlison, Pedro, Matheus Cunha, Igor Jesus, Vinicius Junior এবং রদ্রিগোকে পর্যন্ত সেন্টার ফরওয়ার্ডে ট্রাই করে দেখছে প্রত্যেকটা কোচ। এখনো পর্যন্ত 2022 বিশ্বকাপের পরে Brazil এর তিনটা কোচ চেঞ্জ হয়েছে। এই তিনটা কোচ অনেকগুলা প্লেয়ারকে ট্রাই করাইছে, বাট এখনো প্রপার কোনো সলিউশন Brazil বিগত 3 বছরে পায় নাই। তো আজকের এই ভিডিওতে আমরা দেখা ট্রাই করব ইন ফিউচারে Brazil এর এই পজিশনে, সেন্টার ফরওয়ার্ডের পজিশনে কোন প্লেয়ারটা সমাধান হইতে পারে, যাকে নিয়ে 2026 বিশ্বকাপের প্ল্যানটা করতে পারে, সেই বিষয়টা নিয়ে কথা বলা ট্রাই করব আজকের এই ভিডিওতে। প্রথমত আমরা আসি বিগত স্কোয়াডটার দিকে। দেখুন, বিগত যে দুইটা ম্যাচ Brazil খেলেছে ওইখানে যে স্কোয়াড ছিল ওই স্কোয়াডে দুইটা সেন্টার ফরওয়ার্ড ছিল। একটা হচ্ছে রিচার্লিসন, যাকে প্রথাগত সেন্টার ফরওয়ার্ড হিসেবে ধরা হয়, এবং আরেকটা হচ্ছে তার ব্যাকআপ মাতিয়াস কুনা, যাকে প্রপার সেন্টার ফরওয়ার্ড না ধরা হলেও তাকে ডিপলাইন ফরওয়ার্ড হিসেবে একজন সেন্টার ফরওয়ার্ডে কিন্তু ধরা হয়। সো এই দুইটা প্লেয়ার গত দুইটা ম্যাচে আহামরি ভালো করতে পারে নাই। হ্যাঁ, মাতিয়াস কুনা তার জায়গা থেকে তার কাজটা ঠিকঠাক করেছেন, তিনি যেই লেভেলের ডিপলাইন ফরওয়ার্ডের কাজটা করে ওই কাজটা তিনি ঠিকঠাক করেছিলেন। বাট রিচার্লিসন, যাকে মেইন টার্গেট ম্যান হিসেবে নেওয়া হয়েছিল, ওই মেইন টার্গেট ম্যান ডাব্বা মারছে। তো এখন কথা হচ্ছে, গত যেই স্কোয়াডটা ছিল ওইখানে যেহেতু দুইজন সেন্টার ফরওয়ার্ড ছিল, এখন Brazil যে সামনের ম্যাচ দুইটা খেলবে, একটা হচ্ছে চিলির বিপক্ষে, একটা হচ্ছে বলিভিয়ার বিপক্ষে, ওই দুইটা ম্যাচের জন্য Brazil এর প্রপার সেন্টার ফরওয়ার্ড কে হইতে পারে, যাদেরকে নিয়ে 2026 বিশ্বকাপের প্ল্যানটা করবে কার্লো আনচেলত্তি। দেখুন, এখানে অনেকগুলা প্লেয়ারের নাম আসতেছে, অনেকে রিচার্লিসনের নাম আবারও বলতেছে, অনেকে বলতেছে রিচার্লিসনকে সুযোগ দেওয়া উচিত, অনেকে মাতিয়াস কুনার কথাও বলতেছে মাতিয়াস কুনাকে এই পজিশনটা দেওয়া উচিত, অনেকে লিওনার্দোর কথা বলতেছে যে মার্কোস লিওনার্দো যিনি কিনা আল হিলালে খেলেন তাকেও সুযোগ দেওয়ার জন্য অনেকে বলতেছে, আবার অনেকে বলতেছে জোয়া পেদ্রো যিনি কিনা লাস্ট দুই ম্যাচে ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল এবং ফাইনালে দারুণ খেলছে, এই প্লেয়ারটাকে Brazil জাতীয় দলের মেইন টার্গেট ম্যান করা হোক, অনেকে এমন ধরনের দাবি করতেছে। সো আমি প্রত্যেকটা প্লেয়ারের দিকে আসি। প্রথমত রিচার্লিসনের কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে তিনি ফর্মে নাই, বিগত দুইটা ম্যাচ Brazil এর হয়ে বাজে খেলছে, ক্লাবের হয়ে তেমন কোনো ফর্মে নাই, সো তার আশাটা আপনারা ছেড়ে দেন। আমি যেটা ডাইরেক্টলি বলতে চাই যে রিচার্লিসনকে নিয়ে আপাতত আমার কাছে মনে হয় না যে কার্লো আনচেলত্তির প্ল্যান থাকবে। শুধু সামনের দুইটা ম্যাচের কথা বলতেছি, বিশ্বকাপ তো এখনো দূরে আছে, কিন্তু সামনের দুইটা ম্যাচের কথা বলতেছি, এইখানে আমার কাছে মনে হয় না যে রিচার্লিসনকে নিয়ে তার প্ল্যান থাকবে। সো তিনি বাদ। সো এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে লিওনার্দো, মার্কোস লিওনার্দো, যিনি আল হিলালে খেলেন। এখন ফিফা ক্লাব বিশ্বকাপে তিনি কিন্তু টোটালি পাঁচটা ম্যাচ খেলেছেন, ওই পাঁচটা ম্যাচে 4টা গোল করেছেন। আর এই 4 গোলের সুবাদে আপনারা অনেকেই তাকে এই জায়গায় Brazil এর মেইন টার্গেটম্যান হিসেবে দেখতে চাইতেছেন। এখন আমি যদি বলি যে দেখুন, মার্কোস লিওনার্দোকে কার্লো আনচেলত্তি এই জায়গায় Brazil জাতীয় দলে ডাকবে না, আপনি কি এটা বিলিভ করবেন? আপনি বলবেন যে ভাই কেন পাঁচটা ম্যাচে 4টা গোল করছে, এমন প্লেয়ারকে কেন Brazil জাতীয় দলে ডাকা হবে না? দেখুন, মার্কোস লিওনার্দো যে ফিনিশিং গুলা দিছে, যেখান থেকে ফিনিশিং গুলা দিছে, ওইখানে আপনি ধরে নিতে পারেন যে একজন ফক্স ইন the box টাইপের ফুটবলার। এই ফক্স ইন the box টাইপের ফুটবলাররা কি করে, আপনার সেন্টার ফরওয়ার্ডের জায়গাতে দাঁড়িয়ে থাকবে, বল আসলে ফিনিশিং দিবে, বল না পাইলে সে কিছু করতে পারবে না। অর্থাৎ তিনি যে ফক্স ইন the box স্টাইলের ফুটবলার, এই ফক্স ইন the box স্টাইলের ফুটবলারদেরকে কিন্তু দুই সাইড থেকে ক্রস করতে হয়, দুই সাইড থেকে ক্রস করে তার কাছে বল পাঠাইতে হয়, তারপর তিনি তাকে গোল করতে হয়। সো দেখুন, Brazil এর বর্তমান সিচুয়েশনটা যদি আপনি হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে Brazil এমন কোন ফুটবলার চায় না যেখানে ফক্স ইন the box টাইপের ফুটবলার থাকবে, অর্থাৎ বল আসবে সে ফিনিশিং দিবে, এমন কোন ফুটবলার চায় না। Brazil বর্তমানে চায় ডিপ লাইন ফরওয়ার্ড, যে ডিপ লাইন ফরওয়ার্ড নিচ থেকে বল ক্যারি করতে পারবে, ড্রিবল করে ফরওয়ার্ড রান করতে পারবে, নিচ থেকে মিডফিল্ড থেকেও মিডফিল্ডারদের প্রেস করে বল কেড়ে নিয়ে সামনের দিকে এগুতে পারবে, এমন ধরনের ফুটবলার চায়। সো এখন মার্কোস লিওনার্দো যে ব্যাপারটা আমি বলেছিলাম যে তিনি ফক্স ইন the box টাইপের ফুটবলার, এই ফক্স ইন the box টাইপের ফুটবলার কিন্তু এখন Brazil যেহেতু Brazil জাতীয় দলে দেখতে চায় না, কার্লো আনচেলত্তি এই টাইপের ফুটবলারদের পছন্দ করে না, সেই অনুযায়ী মার্কোস লিওনার্দো সুযোগটা আমি সামনের দুইটা ম্যাচে আপাতত দেখতে পারতেছি না। এখন আর বাকি থাকে কয়টা প্লেয়ার? আর বাকি থাকে দুইটা প্লেয়ার, একটা হচ্ছে মাতিয়াস কুনা, একটা হচ্ছে জোয়া পেদ্রো। এই দুইটা প্লেয়ার, বিশেষ করে এই দুইটা প্লেয়ারই Brazil এর সামনের দুইটা কলাপে, সামনের দুইটা ম্যাচের জন্য যেই স্কোয়াডটা ডাকা হবে ওই স্কোয়াডে আমার কাছে মনে হইতেছে এই দুইটা ফুটবলারই ডাক পাবে। এখন এই কথা কেন বলতেছে, দেখুন মাতিয়াস কুনা, আমি যেই বললাম Brazil বর্তমানে ডিপ লাইন ফরওয়ার্ড খুঁজতেছে, যারা কিনা নিচ থেকে বিল্ড আপ ফুটবলে সাহায্য করবে এমন ধরনের ফুটবলার খুঁজতেছে। কার্লো আনচেলত্তিও যেহেতু এমন টাইপের ফুটবলার পছন্দ করেন, সো এই টাইপের ফুটবলার কিন্তু মাতিয়াস কুনা, যিনি কিনা ডিপ থেকে বল ক্যারি করতে পারে, আউটসাইড অফ the box থেকে শুট নিতে পারে, ড্রিবল করতে পারে, আপনার মোটামুটি পাসিং ফুটবলেও তিনি বেশ ভালো। সো এই ধরনের ফুটবলার যেহেতু শেখ আর কার্লো আনচেলত্তিও যেহেতু এই টাইপের ফুটবলার পছন্দ করে, সেই অনুযায়ী আমি বলতে চাই মাতিয়াস কুনা এই জায়গায় সামনের দুইটা ম্যাচের জন্য আবারও টিকে যাইতেছে, যিনি বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডে খেলতেছে। এবার আমরা আসি জোয়া পেদ্রোর দিকে। দেখুন, আমি যদি এখন বলি জোয়া পেদ্রো Brazil এর ফার্স্ট চয়েস নাম্বার 9 হওয়ার জন্য সবচাইতে বেশি এগিয়ে আছে, আপনি কি বিলিভ করবেন? আপনি যদি বিলিভও না করেন তাহলে গত দুইটা ম্যাচে তিনি চেলসিতে আসার পরে তিনটা ম্যাচ খেলে যেভাবে দুইটা গোল করছেন, বিশেষ করে গত ম্যাচটাতে এবং সেমিফাইনালে যে খেলটা তিনি দেখাইছেন, এটা দেখার পরে কার্লো আনচেলত্তি হয়তো সারপ্রাইজ হয়ে গেছে, আরে ভাই এরই তো আমার দরকার। এখন এই কথা কেন বলছি, একে তো তিনি আপনার একেবারে প্রপার সেন্টার ফরওয়ার্ড যে বিষয়টা এমন না, তিনি deep line forward, deep line playmaker এবং তিনি একজন সেন্টার ফরওয়ার্ডের কাজটা করতে পারে। অর্থাৎ একের ভিতর তিনটা গুণ কিন্তু তার মধ্যে রয়েছে। তিনি ড্রিবলে বেশ ভালো, তিনি পাসিং ফুটবলে বেশ ভালো, তিনি তার সতীর্থদের পাসগুলো তিনি ধরতে পারে, ক্যাচ করতে পারে যে কোন জায়গা থেকে পাসটা আসতে চলেছে, এই জিনিসটা কিন্তু তিনি বুঝতে পারে, যার কারণে কার্লো আনচেলত্তি তার উপর ইন্টারেস্ট বেশি থাকবে এখন। আর গত দুইটা ম্যাচে তিনি যেভাবে ভাই মাত্র কিছুদিন আগে 1-1.5 সপ্তাহ আগে চেলসিতে আইসে, চেলসিতে আইসা আপনার ফার্স্ট ম্যাচে দারুণ খেলছে, যদিও কোয়ার্টার ফাইনালে সাবস্টিটিউট হিসেবে নেমে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারে নাই, কিন্তু সেমিফাইনালে যখন স্টার্টিং 11-এ আসলেন ওইখান থেকে বাইরে ভাই আউটসাইড অফ the box থেকে শুটটা দেখছেন আপনারা, ওইখান থেকে তিনি যেই শুটটা নিয়ে গোল করছেন তার মুভমেন্টটা দেখছেন, তিনি কিন্তু অনেকটা ডিপে ছিল, ডিপ থেকে এসে তারপরে শুটটা নিয়ে গোল করছে। সো এই জায়গায় আমরা দেখছি যে তিনি ডিপ লাইন একজন ফরওয়ার্ডের মতো কাজ করছে, নিচ থেকে দৌড়ে এসে একবার নিচে নেমেছেন, নিচ থেকে দৌড়ে এসে তারপরে এখান থেকে এসে গোল করেছেন। এরপরে যদি তার দ্বিতীয় গোলটা দেখেন, মানে ফ্লুমিনেন্সের এগেনস্টে আর কি সেমিফাইনালে, ওইখানেও দেখতে পারবেন যে ভাই ফ্লুমিনেন্সের তিনজন চারজন ডিফেন্ডারকে ডি বক্সের ভিতরে ড্রিবল করে দারুণ একটা গোল করেছেন। এই দুইটা গোলই কিন্তু আউটস্ট্যান্ডিং ছিল। এরপরে ফাইনালের গত ম্যাচটাতে তিনি যে কাজটা করছেন, উল ফার্মার যে থ্রো পাসটা জেনারেট করছে ওই পাসটাকে তিনি ধরে যেভাবে ডি বক্সে ঢুকছেন, ভাই এমন সিচুয়েশনে প্লেয়ারদের মাথায় এটাই থাকে যে আমার গোল করতে হবে, বাট জুয়া পেদ্রোর কথা হচ্ছে আমি এইখানে এমন ভাবে গোল করব যেটা গোলকিপার বোকা বনে যায়। তিনি আউটস্ট্যান্ডিং একটা চিপ শুট নিলেন আর ওইখান থেকে তিনি গোলটা পেয়ে গেলেন। আর যে ফিনিশিং স্কিলটা দেখাইছে, আমি এখন জোর দিয়ে বলতে পারি Brazil টিমে এমন ধরনের ফিনিশিং একমাত্র রদ্রিগো দিতে পারবে, ভিনিসিয়াস জুনিয়র দিতে পারবে, রাফিনহা দিতে পারবে, নেইমার জুনিয়র দিতে পারবে। এই চারটা প্লেয়ার ছাড়া এরপরে যে প্লেয়ারটা এমন ধরনের ফিনিশিং দিতে পারে সেটা হচ্ছে জোয়াও পেদ্রো। ভাই আউটসাইড অফ the বক্সের ফিনিশিংও দেখছি, ইনসাইড অফ the বক্সের ফিনিশিংও দেখছি এবং চিপ শুটের ফিনিশিং গুলোও দেখছি। প্লেয়ারটা একের ভিতর, মানে এই প্লেয়ারটার ভিতর আমরা ওই ছোটবেলা বলতাম না যে একের ভিতর সব, একটা বই আমরা পড়তাম না, এই প্লেয়ারটার কোয়ালিটি হচ্ছে এইরকম, একের ভিতর সব, ওর ভিতরে সব কোয়ালিটি আছে। ওরে যদি আপনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলান সে খেলতে পারবে, ওরে যদি আপনি প্লেমেকার হিসেবে খেলান সে খেলতে পারবে। সেন্টার ফরওয়ার্ডে তো গতকালকে দেখছেন কি করে দিল। সো তিনি যেই লেভেলের পারফরমেন্সটা দেখাইছেন, তিনি যেভাবে চিপ শুটে আউটসাইড অফ the box থেকে ইনসাইড অফ the box থেকে বারবার আমাদেরকে সারপ্রাইজ করতেছে, এই সারপ্রাইজিং জিনিসগুলাকে কার্লো আনচেলত্তির চোখে পড়ে না? অবশ্যই পড়ে। অবশ্যই কার্লো আনচেলত্তি তো গত ম্যাচটা ফিফা ক্লাব বিশ্বকাপের গত ম্যাচটা স্টেডিয়ামে বসে দেখেছেন, ওইখানে তার কোয়ালিটিটা অবশ্যই দেখেছেন। তো হয়তোবা তিনিও ভেবে চিন্তে রেখেছেন তাকে তো অবশ্যই Brazil জাতীয় দলে ডাকবো। ইভেন তাকে Brazil জাতীয় দলে ডেকে নাম্বার 9-এর পজিশনের যে জার্সিটা ওইটা তাকে দিয়ে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবো। এমন ধরনের পরিকল্পনাও যদি কার্লো আনচেলত্তির থাকে তাহলে আপনারা ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে অনেকটাই খুশি হবেন। ভাই প্লেয়ারটার কোয়ালিটি বেশ ভালো। মাত্র কিছুদিন আগে আপনারা তো দেখছেন যে প্লেয়ারটা মাত্র এক সপ্তাহ, 1 থেকে 1.5 সপ্তাহ হয়েছে ক্লাবে আইছে, ওই প্লেয়ারটা ক্লাবে এসে কিভাবে তার টিমের যে প্লেয়ারগুলো রয়েছে, তার যে সতীর্থগুলো রয়েছে, এদের গেমটা কিভাবে এত সহজে বুঝে নিল। It's football IQ ভাই, ফুটবলীয় মেধা তার কতটা বেশি গত ম্যাচটা এবং এর আগের ম্যাচটা দেখলে আপনারা বুঝতে পেরেছেন। আর ব্রাইটনে থাকতে কি করছে সেটা তো আর বললামই না। ব্রাইটনে থাকতে তিনি প্লেমেকার হিসেবে খেলছেন। তিনি যখন চেলসিতে আসলেন তখন একটু সামনে ডিপ লাইন ফরওয়ার্ড হিসেবে একটু সামনের দিকে খেলতেছেন, ওইখানে তিনি মাত্র 3 ম্যাচে 3 গোল করে দিলেন। চেলসি ফিফা ক্লাব বিশ্বকাপটা জিতেছে একমাত্র তার জন্য, যেখানে আপনারা দেখছেন ফ্লুমিনেন্সের এগেনস্টে জোড়া গোল করে তাদেরকে চেলসিকে ফাইনালে তুলে নিয়েছে, আর ফাইনালে তো দারুণ একটা ফিনিশিং দিছে। তো সব কথার এক কথা হচ্ছে এখন বর্তমানে Brazil এর হাতে যে সেন্টার ফরওয়ার্ড গুলো রয়েছে এদের মাঝে মাতিয়াস কুনা এবং জোয়া পেদ্রো এই দুইটা প্লেয়ারই ভবিষ্যতে সামনের দুইটা ম্যাচের জন্য এবং Brazil এর 2026 বিশ্বকাপের জন্য টার্গেট ম্যান হইতে পারে। এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোন এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।